Hey guys, welcome to my channel. দেখতে পাচ্ছ ওই যে পেছনে দুটো টোটো আছে। আজ হচ্ছে একাদশী, মানে এখন দ্বাদশী পড়ে গেছে। এখন বাজে 12টা 6, এখন বাজে 12টা 6। আর এখন আমরা যাচ্ছি, মানে সবার শেষে বলতে পারো, যাচ্ছি হচ্ছে Twin Tower দেখতে সারা ফ্যামিলি মিলে। তো কে কে যাচ্ছে সেটা তোমাদের পরে দেখাচ্ছি। প্রচণ্ড পরিমাণে লেট হয়ে গেছি, এবার চলো এখন যেতে থাকি। আর
লেটটা তোর জন্যই হয়েছে।
হ্যাঁ, আমার একটুখানি একটা জায়গায় ইনভাইট ছিল, তাই লেট, তো তাড়াতাড়ি করে সেজে নিয়েছি।
আমি কানেরটা পরিনি এখনো।
তো চলো চলো তাড়াতাড়ি চলো চলো। কল্যাণী আমরা পৌঁছে গেছি, মাত্র আর 5 মিনিটের রাস্তা আছে। আর এখানে দেখাচ্ছি বান্টি আছে, এই যে মানু আছে, ঠাকুমা আছে, ঠাকুমার মুখটা দেখা যাচ্ছে। আর আরও যে কজন আছে সেটা তোমাদের মুখটা দেখাবো। নেমে নি আগে, এখন থেকেই মানে কল্যাণী ঢুকতে পারিনি, এখন থেকে দেখছি প্রচুর ভিড়, মানে এখন 12:30 বাজে, প্রচুর ভিড়। আমার দিদি আবার অন্য অন্য টোটোতে আমার ব্লগ করে দিচ্ছে। যাই হোক, ভালো, কেউ আমার ব্লগ করে দিলে আমার খুব আনন্দ হয়।
হ্যালো গাইস, বোনরা পেছনে টোটোতে আছে, জানি না দেখা যাচ্ছে কি দেখা যাচ্ছে না। হ্যাঁ, ও ওরা আগে আছে, কিন্তু এবার বক্তব্য হলো কি, যেহেতু ওরা ওই টোটোতে আর আমরা এই টোটোতে, আমি জামাইবাবু, বোন, মানে কাকি, ভাই আর কাকা, তো তার জন্য ওরা ব্লগটা করতে পারছে না। যার জন্য আমি আমার ফোন থেকে কিছুটা ভিডিও করে ওকে পাঠাবো, যেটা ওর সুবিধা হবে। কিন্তু ঘন্টু ভীষণ জ্বালাচ্ছে, ওর ভীষণ ঠান্ডা লাগছে, তাই আমার ওড়নাটা, এই ঘন্টু তাকা তাকা এদিকে, কিছু বলতে চাস কেন?
না।
কিছু বলতে চাস না? ওই যে বোনরা যাচ্ছে, ওদের টোটো আমরা ক্রস করে ফেললাম। বা আমার একটা এবারে একটা পুরো ভালো ভিডিওটা আসছে বাবা এখানে।
তো আমরা পৌঁছে গেছি। এখানে রয়েছে এই যে আমার মাকে দেখাই, ঠাকুমাকে দেখেছো, এই মানু দিদি, এই যে কাকি, লেলো লেলো কথা দেখা হয়ে গেছে, দীঘা চলে এসছি।
বলছে এই ঘন্টু কি বলছে, বলছে আমরা দীঘা চলে এসেছি।
এই যে জামাইবাবু আর দিদি আর আমার বাবা কাকা আসছে পেছনে। এখন মোটামুটি এই যে রাস্তাটা থেকে এখনো 1 কিলোমিটার মতন হাঁটতে হবে, 1 কিলোমিটার মতন হেঁটে তারপরে যাবো লুমিনাস ক্লাব, মানে টুইন টাওয়ারের সামনে। এই যে সামনে সবাই হেঁটে চলছে, আমি ভাবছি একাদশীর দিনও এত ভিড় হচ্ছে, ঠিক আছে, তার মানে কত ক্রেজ এইখানে এই ঠাকুর দেখার জন্য। দূর থেকে দেখা যায়, কিন্তু লাইটিংটা দেখো একটুখানি ঘুরছে ফিরছে। তো ওখানেই আছে লুমিনাস ক্লাবের Twin Tower.
এই যে রাস্তায় দাঁড়িয়ে নাচতে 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 যাচ্ছে, কোনো ওই পুলিশ, ওই যে পুলিশ কাকুটা তোকে ডান্ডা দিয়ে পেটোবে। রাস্তায় দাঁড়িয়ে এতক্ষণ রিলস বানাচ্ছিল, নাচছিল। এই লাগবে রে।
ওই দেখেছো?
ও আমাদের ছোট জনকে তো দেখানো হয়নি, তাকিয়ে ফেলো, ভালোই লাগছে। আর তোকে একটু দূর থেকে নি, বেশ ভালোই লাগছে। ও ওর এখন টুরু লাভের সঙ্গে ব্যস্ত, আমার কোনো বাবা টুরু লাভ নেই। আর এই যে ওই যে মুটি,
চলে এসছি Twin Tower. এই যে পেছনে Twin Tower আছে আমাদের, আর কি বলবো। দেখে না, আমি
দাঁড়াই।
খুব বেশি এক্সাইটেড হতে পারছি না, কারণ কিছুই লাগছে না আমার। মা মুখ দেখালে হবে, কিছু বলতে হবে। কেমন লাগছে বলো?
আজকে ভিড় কম তাই আজকে আসলাম। বেশ
একাদশী হয়ে গেছে, মানে পুজোর শেষ, ঠাকুর ভাসান আমাদের ওদিকে চলে গেছে, একাদশীর দিন চলে এসেছে।
কালকে পর্যন্ত থাকবে।
একাদশীর দিন এই রাত 1টার সময়, একটা না 1:30 বাজে, এই অবস্থা, এই ভিড়।
এদেরকে দেখো, এখানে সবাই ফটো তুলতে ব্যস্ত। ঘন্টু কিন্তু আমার ক্যামেরার দিকে তাকিয়ে আছে।
এসছি আমরা Twin Tower, Malaysia.
Malaysia, কোন দোকানে দেখায়?
2.0
মুটি।
ক্যামেরাটা একটু উঁচুর দিকে করো।
প্রচন্ড ভিড়ে আমরা ঘুরছি। এই যে
বোন একটা ফটো তুলি রে,
দারুন দারুন ভিড়ে নাকি দিদি ফটো তুলবে, কি আজব। আমার বাবা কিন্তু ভিড়ে ফটো তুলছে।
এই যে ফোন, একটা ফটো তুলি, ফোন ফোন
সবাই অলরেডি ঠাকুর প্যান্ডেল সবাই দেখে নিয়েছে, তাই এখানে আমাদের নিজেদেরকে দেখাই।
ফটো তুলি একটা।
ফটো তুলছে ভিড়ের মধ্যে।
এই হচ্ছে সামনে দিয়ে ঠাকুরটা, আর এখানকার সামনে দিয়ে এই অবস্থা মানুষের, দেখতে পাচ্ছ? এত রাতে একাদশীর দিন কতটা ভিড়। আর এই যে সব জায়গায় ফটো তুলতে ব্যস্ত। চলো চলো তাড়াতাড়ি বেরাও। মেলা কিন্তু রোজই বসছে এখন, মেলাতেও প্রচুর ভিড়। এই যে পেলো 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 পেলো, সামনেটা তো সবাই দেখেছো, সবাই পেছনটা দেখো, দেখো সামনেটা এত সুন্দর আর পেছনটা এত ঘিজিমিজি। এটা হচ্ছে ছেলেদের মন, বুঝলে তো? এইটা হচ্ছে ছেলেদের মন। এই এখন সবাই ফুচকা খেতে এসছে। এবার কথা হচ্ছে আমি তো চিলি চিকেন রুটি খেয়েছি, তাই আমি তাই জন্য আমার ভাইয়ের কাছ থেকে
চলো আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে, এবার আমরা অন্য প্যান্ডেলের দিকে যাচ্ছি। কি খাচ্ছ গো একটু শুনি।
এখনো খাইনি, খাবে।
যাই হোক কি খাবে?
কত টাকা?
20 টাকা একটা।
খাবে?
দাদা
এটা কি হচ্ছে দিদি? তো এখন আমরা Twin Tower থেকে আমাদের টোটোর কাছে চলে এসেছি। এখন আমরা যাচ্ছি রথতলা, মানে এই কল্যাণীর রথতলাতে যাচ্ছি। সেখানে গিয়ে তোমাদের কাঁচরাপাড়া স্টেশনের দিকে, ওই কাঁচরাপাড়া স্টেশনের দিকে।
এই দেখো কাঁচরাপাড়া স্টেশন,
তবে রথতলা এখানে আর লাইটিংটা অত ভালো নেই।
কালো কালো লাগে,
এই যে টোটোতে চেপে পড়েছি, এখন বাজে এই যে 2:03, ভালো করে দেখা যাচ্ছে না, তবে 2:03 বাজে।
এত মেকআপ
দেখো আমরা চলে এসেছি এই রথতলার ঠাকুর দেখতে, কিন্তু এখানে ঠাকুর ভাসান হয়ে গেছে, আচ্ছা এখানে ঠাকুর হচ্ছে ভাসান হয়ে গেছে, তবে প্যান্ডেলটা তো তাও তোমাদের দূর দিয়ে দেখাচ্ছি, প্যান্ডেলের কিন্তু লাইটিং নেই, তবে খুব দারুণ একটা।
ফোকাস নিচ্ছে।
আমি বলবো যে Twin Tower এর থেকে এই প্যান্ডেলটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে,
আমার কাছে বেস্ট, এটা
বেস্ট লেগেছে, বেস্ট। এটা একটা ওই কি বলে কি যেন বৃন্দাবনের মন্দির, টর্চের আলো জ্বালিয়ে, কারণ এখানে লাইটিং নেই।
তুই ভিডিও করছিস, আমি পোস্ট দিচ্ছি, ফটো তুলবি বলে।
হ্যাঁ তো টর্চের আলো জ্বালিয়ে বলছি যে আমরা এখানে ঠাকুর দেখতে এসে ঠাকুর দেখতে পারলাম না, কারণ ভাসান হয়ে গেছে। একাদশীর দিন দ্বাদশী পড়ে গেছে, দ্বাদশীর দিন কে ঠাকুর রাখে ভাই, এরকমই হয়, কিছু করার নেই। তো আমরা ওই প্যান্ডেলটা থেকে বাড়ির দিকে চলে যাচ্ছি, because হচ্ছে কল্যাণী প্রত্যেকটা ঠাকুরের প্যান্ডেলের জায়গা, মানে অনেকগুলো প্যান্ডেল হয়েছে, প্যান্ডেলের জায়গা হচ্ছে সব লাইট অফ করে দিয়েছে, কারণ ওরা কালকে সকালবেলা, কালকে দ্বাদশী, কালকে সকালবেলা ওরা ভাসান দিয়ে দেবে, তাই লাইট অফ করে দিয়েছে। শুধু টুইন টাওয়ারই খোলা ছিল, Twin Tower দেখে এখন বাড়ি চড়ছি। এই যে বোন টর্চ ধরে আছে, কেন এখানটা পুরো অন্ধকার। এখন আছি আমরা হচ্ছে কল্যাণী ব্রিজের ওপর, এই নিচে হচ্ছে গঙ্গা আছে, হ্যাঁ গঙ্গার মাঝখানেই এখন আছি। এখন যাচ্ছি বাড়ির দিকে, প্রচণ্ড পরিমাণ ঘুম পাচ্ছে, এখন 2:45 অলমোস্ট বাজে। বাড়ি যেতে যেতে ওই তিনটে না, বাড়ি যেতে যেতে 3:30 তো বাজবেই। তো একবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে, ঘুম পাচ্ছে এবার। চলো বাড়ি চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ সবাই নামছে, মানে কি বলবো আজকে ঠাকুর তো দেখতে গেলাম, কি হলো বুঝতে পারলাম না।
একটু আলোতে আয়।
হ্যাঁ যাচ্ছি, কি হলো বুঝতে পারলাম না। না ছিল ঠাকুর দেখা, না ছিল প্যান্ডেল দেখা, না ছিল খাওয়া,
আমি একটা কথা বলতে চাই,
কিছুই ছিল না। কি হলো ব্যাপারটা বুঝতে পারলাম না।
এই টুইন টাওয়ারটা দেখে আমি যা বুঝলাম, সমস্ত বাস ওখানে লাগানো আছে, আমাকে আর কেউ বাস দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
সব বাস এখন প্যান্ডেল হয়ে আছে, কেউ এখন বাস দিতে পারবে না, তাই ফুলটু মজা করো।
ইয়া না, এখন তো বাসটা খুলে ফেলবে, এখন রেডি আছে, Twin Tower থেকে বাস খুলে নিচ্ছে, তোমরা রেডি থাকো, ওই বাসটাই সবার পেছনে বাস দেওয়া হবে।
তাহলে রেডি আছে বাস দেওয়ার জন্য।
তো চলো আজকের মতন টাটা। আমি জানি না কি ব্লগ হলো, আদৌ এটা ব্লগ ছিল না ভিডিও ছিল না ঘোরা ছিল, কি ছিল বুঝতে পারলাম না। তো চলো বাই, টাটা, গুড নাইট। এখন বাজে 3:03, 3:03 বাজে। তো চলো বাই, গুড নাইট। এখনো ঘুমাতে ঘুমাতে আধ ঘন্টা এক ঘন্টা লাগবে। Tata, good night, bye.